নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হাত থেকে সিঁদুর কৌটো পড়ে যাওয়া কতটা অমঙ্গল সেটা নিয়ে আজকে আমি বলবো এবং এটা কি অঘটনের ইঙ্গিত দেয় সেটাও আপনারা জানুন। দেখুন বন্ধুরা, তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় আমাদের হাত থেকে কিছু না কিছু পড়ে যায়। সাধারণ ঘটনা মনে করে আমরা তা উপেক্ষাও করি, কিন্তু শাস্ত্রমতে এমন কিছু জিনিস আছে যা হাত থেকে পড়ে যাওয়া কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। কারণ এই ধরনের ঘটনা জীবনে কোনো না কোনো সংকটের ইঙ্গিত দেয়। পুজোর থালা, প্রদীপ, ঘট, সিঁদুর ইত্যাদির বিশেষ মাহাত্ম্য রয়েছে। অনেক সময় এগুলি হাত থেকে পড়ে গিয়েছে, তবে অধিকাংশ ক্ষেত্রেই আমরা এগুলিকে সাধারণ ঘটনা মনে করে খুব বেশি গুরুত্ব দিই না। কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যদি দেখেন তাহলে কিছু জিনিস আছে যেগুলো হাত থেকে পড়ে ছড়িয়ে যাওয়া কিন্তু মোটেই শুভ লক্ষণ নয়। এই সমস্ত ঘটনার পিছনে কোনো না কোনো ইঙ্গিত রয়েছে। শাস্ত্রমতে এই জিনিসগুলোকে যত্নে রাখতে হয়, আবার ব্যবহারের সময়ও সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ এই জিনিসগুলি হাত থেকে পড়ে যাওয়া মোটেও শুভ নয়। দেখুন, কোন কোন জিনিস আছে যেগুলো পড়ে যাওয়া কিন্তু একেবারে শুভ নয়। যেমন পুজোর প্রদীপ হাত থেকে পড়ে গেলে কি হয়? মনে করা হয় যে ব্যক্তির ভালো মন্দ সময়ের ইঙ্গিত দেন স্বয়ং ঈশ্বর। এমন কিছু সংকেত আছে যা কোনো সমস্যার আগমনের ইঙ্গিত দেয়। যেমন হাত থেকে যদি প্রদীপ পড়ে যায়, অনেকের ধারণা হাত থেকে প্রদীপ পড়ে যাওয়ার অর্থ দেবতারা আপনার প্রতি রুষ্ট হচ্ছেন। আপনার সঙ্গেও এমন কোনো ঘটনা ঘটলে কুল দেবতার পুজো করুন। তারপর হাত থেকে যত প্রদীপ পড়ে গিয়েছে তত প্রদীপ আবার প্রজ্বলিত করুন। দেবতার মূর্তি বা ছবি পড়ে যাওয়া প্রতিদিন বা সপ্তাহে একবার, বিশেষত লক্ষ্মীবারে, বৃহস্পতিবার দিন আমরা দেবতাদের আসন, মূর্তি এসব পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো শাস্ত্রমতে দেবতাদের মূর্তি বা ছবি পরিষ্কার করার সময় আমাদের কিন্তু অনেক সতর্ক থাকতে হবে। বলা হয়ে থাকে যে দেবতাদের ছবি বা মূর্তি পড়ে যাওয়াকে কখনোই শুভ বলে মনে করা হয় না। শাস্ত্রমতে এই ঘটনা পরিবারের কোনো বরিষ্ঠ সদস্যের ওপর আগত সংকটের দিকে ইশারা দেয়। এছাড়া পরিবারে বড়সড় সমস্যা দেখা দেওয়াও সম্ভাবনা থাকে। দেবতাদের ছবি বা মূর্তি ভুল করে ভেঙে গেলে তা জলে প্রবাহিত করে দিন। আবার ছবির কাঁচকে জলে ফেলার পরিবর্তে মাটিতে পুঁতে দেবেন।
কলস বা জল ভর্তি বাসন যদি পড়ে যায়, পুজোর জন্য জল ভর্তি কলসি হাত থেকে পড়ে যাওয়াকে শুভ ঘটনা বলে মনে করা হয় না। কলসি বা জল ভর্তি পাত্র পড়ে গিয়ে জল ছড়িয়ে যাওয়ার সঙ্গে পিতৃপুরুষের অসন্তোষের একটা যোগ থাকে। এর ফলে পরিবারের সমস্যা দেখা দিতে পারে। আবার অনেকের ধারণা শীঘ্র এমন কোনো তৃষ্ণার্ত বা ক্ষুধার্ত ব্যক্তি আপনার ঘরে আসতে পারে। প্রাচীনকালে কারোর সঙ্গে এমন ঘটনা ঘটলে বেশি পরিমাণে খাবার রান্না করা হতো, যাতে কেউ এলে তারা পেট ভরে খেতে পারেন এবং পরিবারের সদস্যদেরও কোনো অভাব না হয়। হাত থেকে যদি প্রসাদ পড়ে যায়, পুজোর পর হাতে প্রসাদ নিয়ে রয়েছেন, কোনো কারণে হয়তো প্রসাদটা পড়ে গেল, সেটা কিন্তু শুভ নয়। প্রসাদ পড়ে গেলে সেটি দিয়ে শীঘ্র তুলে প্রণাম করে নিন। সেই প্রসাদ না খেয়ে জলে ভাসিয়ে দিন। ফুল গাছের টবেও রেখে দিতে পারেন। এর ফলে প্রসাদের অপমান করা থেকে মুক্তি পেতে পারেন। প্রসাদকে ঈশ্বরের আশীর্বাদ ও যে ব্যক্তি আপনাকে প্রসাদ দিয়েছে তার শুভেচ্ছা হিসাবে গ্রহণ করুন। শাস্ত্রমতে প্রসাদ পড়ে যাওয়ার অর্থ শাস্ত্রমতে প্রসাদ পড়ে যাওয়ার অর্থ ব্যক্তির কোনো ইচ্ছা পূরণ হতে গিয়েও অসম্পূর্ণ থাকে, কাজ শেষ করতে পারবেন না সেই কাজ। কারণ যে কোনো পুজো পুজো আচ্চা করতে গেলে তো একটা মানত নিয়ে মানুষে করে বা একটা মনের বাসনা নিয়ে করে যে আমার এই ইচ্ছেটা পূর্ণ হবে, তো সেইটা ইচ্ছেটা নিয়েই করে। এবং তখন যদি সেই পুজোর প্রসাদ যদি পড়ে যায় তাহলে কিন্তু জানবেন যে আপনার সেই ইচ্ছা আর পূরণ হবে না, পূরণ হতে গিয়েও অসম্পূর্ণ থাকবে। আর এই অসাফল্যের কারণে জীবনে অবসাদ বৃদ্ধির দিকে ইঙ্গিত দেয় এই ঘটনা। কারণ স্বাভাবিকভাবে প্রসাদ পড়ে গেলে কিন্তু আমাদের মনে খুবই একটা কষ্ট লাগে এবং আমরা একটা এমন একটা অনুভব করি যে ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হলেন না। আর ঠিক সেরকমভাবেই সিঁদুর পড়ে যাওয়া, যেটা আমি বলছিলাম যে সিঁদুরকে বিবাহিতা স্ত্রীরা সৌভাগ্যের প্রতীক বলেই মনে করে। তো প্রচলিত বিশ্বাস অনুযায়ী সিঁদুরকে শুভ এবং সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। তাই হাত থেকে সিঁদুরের কৌটো পড়ে গেলে তাকে স্বামী ও পরিবারের উপর আসন্ন বিপদের ইঙ্গিত দেয়। মনে করা হয়ে থাকে যে এমন কিছু ঘটলে স্বামীর জীবনে সমস্যার কালো মেঘ ঘনিয়ে আসতে পারে। হাত থেকে সিঁদুর কৌটো পড়ে গেলে মানে সেটাতে যাতে পা না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এমনকি ঝাঁটা দিয়েও কিন্তু সেই সিঁদুর কখনো পরিষ্কার করবেন না। এর পরিবর্তে কোনো পরিষ্কার কাপড় দিয়ে সিঁদুরটাকে ভালো করে জড়ো করে কৌটায় ভরে নেবেন। মেঝেতে অবশিষ্ট পড়ে থাকা বা নষ্ট হয়ে যাওয়া সিঁদুর জলে প্রবাহিত করে দিন। তারপর ঈশ্বরের সামনে সকলের মঙ্গল কামনা করুন। আর যেটা করবেন যে সিঁদুর পড়ে গেলে একটা খুব ভালো টোটকা আছে যেটা আপনারা করতে পারেন, সেটা হলো নতুন এক কৌটো সিঁদুর কিনে ঠাকুরের মন্দিরে দান করা। যে কোনো কালী মায়ের মন্দিরে গিয়ে সিঁদুর দান করবেন এবং যদি পারেন সেই সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে মাকে পরাবেন। মা দুর্গার মন্দিরেই হোক বা মা কালীর মন্দিরেই হোক বা মা লক্ষ্মীকেই হোক, সেই সিঁদুর পরাবেন এবং সিঁদুরটা নিজেও পরবেন একটু। তাহলে দেখবেন যে যে অমঙ্গলের কালো মেঘ ঘনিয়ে আসার কথা সেটা কিন্তু আর আসবে না। তাই এই ছোট্ট টোটকাটা আপনারা করবেন, দেখবেন যে আপনারা ভীষণ ভালো থাকবেন। তর্জনী দিয়ে সিঁদুর পরলে শান্তি পাওয়া যায়, মধ্যমা দিয়ে ধারণ করলে আয়ু বৃদ্ধি পায়। প্রাচীনকালে হলুদ গুঁড়ো দিয়ে সিঁদুর তৈরি হতো, তারপর তাতে লাল কালি মিশিয়ে রাঙিয়ে তোলা হতো। vastushastra মতে একজন ব্যক্তির এই ছোট ভুল দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। স্বামীর দীর্ঘায়ু কামনায় মেয়েরা সিঁথিতে সিঁদুর পরে। এটা বিশ্বাস করা হয় যে স্ত্রী সিঁদুর মানে সিঁথির সিঁদুর স্বামীর উপর সংকট কাটাতে পারে। বিবাহিত মহিলাদের সবসময় তাদের স্বামীর কাছ থেকে বা তাদের নিজের টাকায় কিনে সিঁদুর লাগাতে হবে, অন্যের টাকা দিয়ে কখনো সিঁদুর কিনবেন না। একটা কথা, বিবাহিত মহিলাদের সিঁথির মাঝখানে সিঁদুর লাগানো উচিত। আর একই সঙ্গে আপনার সিঁথি কখনো অন্য কোনো মহিলার সিঁদুর দিয়ে পূরণ করবেন না। এটা করলে আপনার স্বামীকে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। নিজের সিঁথিতে কারো সিঁদুর লাগানো অশুভ বলেই মনে করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর একটা ভালো কমেন্ট করবেন। আর শেয়ার করলে যেটা হয় সবাই জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।